Welcome to Munmuner Classroom. আমরা করছি ক্লাস 11-এর রসায়ন বিজ্ঞানের প্রাথমিক ধারণা বা রসায়নের প্রাথমিক ধারণা, যার পার্ট 4 MCQ part. এখানে প্রতিটা অঙ্কই কীভাবে করছে আমি দেখিয়ে দেবো। 25.4 গ্রাম আয়োডিন ও 14.2 গ্রাম ক্লোরিনকে সম্পূর্ণরূপে বিক্রিয়া করলে ICl ও ICl3-র মিশ্রণ উৎপন্ন হয়, তা হলো, এখানে এটা হবে অপশান সি হবে। এটার জন্য কোনো অঙ্ক করারই প্রয়োজন নেই। কেন? আয়োডিনের হচ্ছে আণবিক ভর 127, তাহলে এক মোল আয়োডিনযুক্ত কোনো যৌগ তৈরি করতে হলে মিনিমাম 127 গ্রাম আয়োডিন দরকার, কিন্তু এখানে 25.4 আছে বলে এক ইয়ে হতে পারবে না, 1 গ্রাম আয়োডিন করতে পারবে না, মানে এক মোল আয়োডিন কোনো যৌগ তৈরি করতে পারবে না, ফলে এটা হবে 0.1 মোল ICl এবং 0.1 মোল ICl3। পরেরটা, এসটিপিতে 22.4 লিটার হাইড্রোজেন ও 11.2 লিটার ক্লোরিনের বিক্রিয়ায় উৎপন্ন HCl এর মোল সংখ্যা। এটাও সহজ অঙ্ক। দেখো H2 plus Cl2 আর 2 HCl, এখানে এক অর্থাৎ 22.1 মোল অর্থাৎ 22.4 লিটার H2 22.4 litre Cl2 এর সাথে বিক্রিয়ায় 2 HCl তৈরি করে, কিন্তু এখানে Cl2 দিয়েছে 11.2, অর্থাৎ এখানে পুরো হাইড্রোজেনটা বিক্রিয়া করতে পারবে না, অর্থাৎ এখানে ক্লোরিন হচ্ছে লিমিটিং রিএজেন্ট, সুতরাং 11.2 গ্রাম ক্লোরিনটা পুরো বিক্রিয়া করবে, তাহলে 11 গ্রাম 2 গ্রাম ক্লোরিন বিক্রিয়া করলে তৈরি হবে 1 মোল HCl, অর্থাৎ এখানে উত্তর হবে HCl এর মোল সংখ্যা 1। উষ্ণতার পরিবর্তনে নিচের কোনটি পরিবর্তিত হয়? উষ্ণতার পরিবর্তে মোলারিটি চেঞ্জ হয়, কারণ এখানে আয়তনের উপর নির্ভরশীল এটা, আর উষ্ণতা আয়তনের উপর নির্ভরশীল। ভুল বললাম, আয়তন উষ্ণতার উপর নির্ভরশীল। 100 ml দ্রবণে 98 গ্রাম H2SO4 দ্রবীভূত থাকলে দ্রবণের মোলারিটি হবে। 500 ml দ্রবণে এই H2SO4 আছে 98 গ্রাম, আর H2SO4 আণবিক ভর হচ্ছে 98, তাহলে 500 ml দ্রবণ আছে 98 বাই 98 অর্থাৎ 1 মোল H2SO4, তাহলে 1000 ml থাকবে কত? 2 মোল, তাহলে মোলারিটি হবে 2। পরেরটা, 250 ml 4 গ্রাম NaOH দ্রবীভূত থাকলে, 250 ml দ্রবণে 4 গ্রাম NaOH দ্রবীভূত থাকলে নর্মালিটি কত হবে? NaOH এর তুলাঙ্ক ভর হচ্ছে 40, তাহলে 250 ml দ্রবণে রয়েছে 4/40 মানে 1/10 গ্রাম তুলাঙ্ক, তাহলে ইয়েতে কত থাকবে? 2500-এ কত থাকবে? এটা করলে আসছে 0.4 গ্রাম তুলাঙ্ক, অর্থাৎ নর্মালিটি হবে 0.4 M B। 10% W by W HNO3 দ্রবণে মোলারিটি হবে, তাহলে 100 ml দ্রবণে HNO3 আছে কত? 10/63 গ্রাম, মানে মোল, গ্রাম নয় মোল, তাহলে হাজারে কত থাকবে? এটা করলে আছে 1.58, মোলারিটি হচ্ছে 1.58 M। দ্রবণের আয়তনগত শতকরা মাত্রা ভর হিসাবে শতকরা মাত্রা নির্ণয়ের ক্ষেত্রে যে রাশিটির প্রয়োজন তা হলো, এটা হবে দ্রবণের ঘনত্ব প্রয়োজন।
HCl দ্রবণের ঘনত্ব 1.17 গ্রাম মোল ইনভার্স হলে দ্রবণের মোলারিটি কত হবে? দেখো 1000 ml দ্রবণে ভর কত হবে? 1000 ইন্টু 1.17 মানে 1170। এর মধ্যে দ্রাবক আছে হচ্ছে 1000 গ্রাম, তাহলে দ্রাবক আছে 1000 গ্রাম, তা দ্রাব আছে কত? একটু ভুল হয়েছে, এটা দ্রাব হবে, দ্রাব আছে হচ্ছে 1170 মাইনাস 1000 সমান সমান 170 গ্রাম। দ্রবণের মোলারিটি কত হবে? তাহলে 170 বাই আণবিক ভর 36.5, that is 4.66 C. 120 gram urea, যেখানে আণবিক ভর 60, 1000 গ্রাম জলে দ্রবীভূত করেছে, মানে 2 মোল তৈরি করা আছে। দ্রবণের ঘনত্ব হচ্ছে 1.15, মোলারিটি কত হবে? দ্রবণের ভর হচ্ছে কত? 1000 প্লাস 120, 1120। আয়তন কত হবে? তাহলে ওটা বাই ঘনত্ব করলে 973 ml, 973 বা 74 যেটাই করো না কত ml আছে 2 মোলে, তাহলে 1000 থাকবে কত? এটা করলে আসবে এটা দুইয়ের একটু বেশি হবে, কারণ হাজারের 2 থেকে মানে 973 2 থাকে, হাজারের দুইয়ের থেকে একটু বেশি থাকবে। এই অপশান একটাই রয়েছে এখানে 2.05। আজকের লাস্ট অঙ্ক, HCl দ্রবণে ভর হিসেবে 29% H2SO4 থাকলে দ্রবণের ঘনত্ব কত হবে? তাহলে এই 100 ml দ্রবণে H2SO4 আছে 36 ইন্টু 98, তাহলে 29 গ্রামে কতটা থাকবে? এটা করলে আসছে 29, মানে উল্টো করে বললাম, 29 গ্রাম H2SO4 আছে 100 গ্রাম দ্রবণে, তাহলে 36 98 থাকে কত? না 1100, 1211 21, এই 121.65, 6.5 হতো, এটা ভুল হয়েছে, 1216.5 গ্রাম দ্রবণে। তো দ্রবণের ঘনত্ব ওটা বাই 1000 করলে এটা হচ্ছে 1.22 আসবে, অত গ্রাম পার ml। আমাদের ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।